Kindly subscribe this channel to enjoy more collection of moral stories.
একসময় একটি জাদুকরী দেশে, যেখানে ডাইনোসররা অবাধে বিচরণ করত, সেখানে একটি বিশেষ বই ছিল যা the enchanted Chronicles নামে পরিচিত। এই জাদুকরী বইটি একটি অসাধারণ দুঃসাহসিক কাজের চাবিকাঠি ধারণ করে যা বন্ধুত্ব, সাহস এবং বৈচিত্র্যের সৌন্দর্য সম্পর্কে গুরুত্বপূর্ণ পাঠ শেখায়। একটি প্রশান্ত এবং প্রাণবন্ত উপত্যকায় বিভিন্ন আকার, আকার এবং রঙের একদল ডাইনোসর বাস করত। তারা তাদের দিনগুলি একসাথে খেলে, মুগ্ধকর পরিবেশ অন্বেষণ করে এবং তাদের মধ্যে বিদ্যমান সম্প্রীতি উপভোগ করে। যাই হোক, একদিন একটি রহস্যময় ঘটনা ঘটে যা উপত্যকার প্রশান্তিকে নাড়া দেয়। একটি শক্তিশালী ঝড় the enchanted Chronicles এর পৃষ্ঠাগুলিকে ছড়িয়ে ছিটিয়ে দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছিল। প্রতিটি পৃষ্ঠায় একটি অনন্য গল্প রয়েছে এবং বলা হয়েছিল যে এই গল্পগুলি উপত্যকায় শান্তি এবং আনন্দ পুনরুদ্ধারের গোপন রহস্য ধারণ করে। ডাইনোসররা যখন ছড়িয়ে ছিটিয়ে থাকা পৃষ্ঠাগুলি আবিষ্কার করেছিল, তারা বুঝতে পেরেছিল যে গল্পগুলির মধ্যে লুকিয়ে থাকা জ্ঞানকে উন্মোচন করতে তাদের একসাথে কাজ করতে হবে। প্রতিটি গল্প একটি ভিন্ন নৈতিক পাঠ উপস্থাপন করেছে এবং ডাইনোসররা নিজেদেরকে চিত্তাকর্ষক বর্ণনায় আকৃষ্ট করেছে। একটি গল্প একটি ডাইনোসরের কথা বলেছিল যে একটি মৃদু ফায়ারফ্লাইয়ের সাথে বন্ধুত্ব করে অন্ধকারের ভয়কে জয় করেছিল। নৈতিকতা পরিষ্কার ছিল, প্রকৃত সাহস বোঝা এবং বন্ধুত্ব থেকে আসে। অন্য একটি গল্প ডাইনোসর সম্পর্কে বলা হয়েছে যে তার সহকর্মী ডাইনোসরদের শক্তি এবং দুর্বলতাগুলি উপলব্ধি করতে শিখেছিল, বুঝতে পেরেছিল যে বৈচিত্র্য তাদের সম্প্রদায়কে আরও শক্তিশালী এবং আরও প্রাণবন্ত করেছে। ডাইনোসররা গল্পগুলি পড়ার এবং ভাগ করার সাথে সাথে তারা সহানুভূতি, দয়া এবং একতার শক্তি আবিষ্কার করেছিল। তারা বুঝতে পেরেছিল যে তাদের পার্থক্যগুলিকে আলিঙ্গন করে তারা আবারও একটি সুরেলা এবং জাদুকরী জমি তৈরি করতে পারে। শেষ পর্যন্ত ডাইনোসররা উপত্যকাটিকে তার আগের গৌরব ফিরিয়ে দেয়নি, বরং নিজেদের মধ্যে একটি অটুট বন্ধনও তৈরি করেছিল। জাদুকরী বইটি এখন সম্পূর্ণ তাদের ভাগ করা দুঃসাহসিক কাজের মাধ্যমে অর্জিত জ্ঞানের প্রতীক হয়ে উঠেছে। এই মনোমুগ্ধকর ডাইনোসর গল্পের নৈতিকতা হল যে একত্র হয়ে, বৈচিত্র্যকে আলিঙ্গন করে এবং একে অপরের কাছ থেকে শেখার মাধ্যমে আমরা আমাদের পথে আসা যে কোনো চ্যালেঞ্জকে অতিক্রম করতে পারি। The enchanted Chronicles ডাইনোসরদের শিখিয়েছিল এবং এখন যারা তাদের গল্প শুনেছে যে সত্য জাদু একতা, বোঝাপড়া এবং বন্ধুত্বের শক্তিতে নিহিত রয়েছে।